কিন্তু স্টোনের কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিটা ঝাড়খান্ড পাথরের কাজ করা, কট সুতোর কাজ, তাই না? এই হচ্ছে মিরর কাজ করা, দেখতেই পাচ্ছেন পুরো বডিতে কিন্তু থাকবে চমৎকার কালার কম্বিনেশন।
কালার মিরর
প্রত্যেকটা কালার হবে পেস্ট কালারের ভিতরে, সম্পূর্ণ কিন্তু হচ্ছে পেটানো এমব্রয়ডারি কাজ করা।
ডিজাইন এটা
5500 টাকা।
আচ্ছা, 5500 টাকা। ব্ল্যাক কালারটা কিন্তু খুবই নাইস। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নিশো থেকে। পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে ঈদ স্পেশাল গ্রাউন্ডের কালেকশন দেখাবে। এগুলো কিন্তু একদম ফুললি গর্জাস কাজের ভিতরে পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, ঠিক আছে? আজকে অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো। তো এছাড়াও কিন্তু ভাইদের এখানে গারারা সারার হিউজ কালেকশন আছে, সম্পূর্ণ ঈদ কালেকশন। শিওর দেখতেই পাচ্ছেন ফুললি গর্জাস একটা গাউন দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ মিরর এবং স্টোনের কাজ করা, ঠিক আছে? এটা হচ্ছে ফ্রন্ট পার্ট থেকে, মানে প্যানেল থেকে পুরো প্যানেলে কাজ করা থাকবে, নেক পোর্শন থেকে। এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখি। এই যে ভিউয়ার্স, এটা কিন্তু ব্যাক পার্টটাও সেম ভাবে কাজ করা, মানে একদম পেটানো কাজ, ভিতরে ইনার দেওয়া থাকবে, ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন। বডি সাইজ কত আছে এগুলো?
36 থেকে 44।
আচ্ছা, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন।
চুড়িদার হবে, ওড়না হবে।
এটা কিন্তু চুড়িদার পাবেন, ঠিক আছে? আর এই হচ্ছে এটার ওড়নাটা, ফ্যান্সি একটা ওড়না থাকবে, সব জর্জেট। প্রাইস কিরকমের?
5500 টাকা।
5500 টাকা। কালার কয়টা আছে?
কালার দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে অনিয়ন কালার, চমৎকার এটা কালার, কিন্তু সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন।
কালার হবে না কোনো।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ গুজরাটি প্যাটার্নে থাকবে, একদম ব্রাইডাল একটা গাউন। এটা সম্পূর্ণ মিরর প্লাস হচ্ছে স্টোনের কাজ করা, কাজের শাইনটা, এবং এটা কিন্তু হেভি ওয়ার্কের ভিতরে থাকবে। এটা কিন্তু অনেক বেশি ওয়েট, ঠিক আছে? এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টে সেম কাজ।
হ্যাঁ, ব্যাক পার্টও সেম কাজ।
আচ্ছা, এটা কিন্তু ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করা, দেখতে পাচ্ছেন যে কত সুন্দর এবং গর্জিয়াস। ওকে, বডি সাইজ কত এগুলোর?
36 থেকে 44।
আচ্ছা ভিউয়ার, যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। একদম পাকিস্তানি ভার্সনের চমৎকার কিছু গাউন। ওকে ভিউয়ার, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য চমৎকার এটা ডিজাইন দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিটা ঝাড়খান্ড পাথরের কাজ করা, কট সুতোর কাজ, তাই না?
হ্যাঁ,
এটা হবে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা দেখি।
এটার ব্যাক পার্টটাও সেমই।
দেখতেই পাচ্ছেন এই হচ্ছে এটার ব্যাক পার্টটা, এটা কিন্তু সফট জর্জেটের ভিতরে ইনার আছে, ঠিক আছে? এগুলো বডি সাইজ কত?
জি, 36 থেকে 44।
আচ্ছা, সবগুলো 36 থেকে 44 পর্যন্ত।
44।
প্রাইস কিরকমের এটার?
এটা 5500 টাকা।
5500 টাকা। ভিউয়ার্স, এবছর কিন্তু ড্রেসে অনেক বেশি দাম, বাট সে তুলনায় কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে পাচ্ছেন নিশো থেকে, ঠিক আছে? সবগুলো গর্জাস ড্রেস দেখতেই পাচ্ছেন। এই একটা কালার, এটা হবে অনিয়ন কালার। এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ঘের, দেখেন ক্যামেরায় আসলে এত ঘের আসে না, এত বেশি ঘের থাকবে।
ওড়না সালোয়ার সেম হবে।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু সম্পূর্ণ জিরো সিকোয়েন্স এবং ঝাড়খান্ড স্টোনের কাজ করা, নেক পোর্শন থেকে পুরো প্যানেলে কিন্তু কাজ পাচ্ছে। এটা সফট জর্জেট, ভিতরে ইনার আছে, ক্যানক্যান আছে। এটা হচ্ছে এটা ব্যাক পার্টটা, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু। এটা হচ্ছে এটার প্যান্টটা চুড়িদার থাকবে, তাই না?
হ্যাঁ, চুড়িদার থাকবে।
প্যান্টেও কিন্তু হচ্ছে কাজ করা, দেখেন চুড়িদারের ভিতরে প্যান্টেও কাজ করা পাবেন। প্লাস এই হচ্ছে এটার দোপাট্টাটা দেখতেই পাচ্ছেন, পুরো দোপাট্টা জুড়েই কিন্তু কাজ করা। প্রাইস কিরকমের?
এটা 5,500 টাকা।
5000।
5,500 টাকা না?
ওয়াও, এই ডিজাইনটা দেখেন, যারা হচ্ছে একদম মিরর কাজের ড্রেস পছন্দ করেন, এটা কিন্তু পুরোটা বডি জুড়েই হচ্ছে মিরর কাজ করা, দেখতেই পাচ্ছেন পুরো বডিতে কিন্তু মিরর করা থাকবে। এটা হচ্ছে পুরো প্যানেলটা ঝাড়খান্ড পাথর, মানে পাথর কিন্তু কালো হবে না, ঠিক আছে। এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখি, এই যে দেখতেই পাচ্ছেন এই হচ্ছে ব্যাক পার্টটা, এটা ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করা, সফট জর্জেট ফ্যাব্রিক। প্রাইস কিরকমের?
6,000 টাকা।
এটা অনলি 6000 টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
এই হচ্ছে দোপাট্টা, একটা চুড়িদার।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা কিন্তু সুন্দর একটা কালার থাকবে, চমৎকার কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। 6000 করে।
6,000 টাকা।
আচ্ছা, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটা হবে একদম হচ্ছে ডিপ পেস্টের ভিতর, এটাও 6000, তাই না?
6,000 টাকা।
এগুলো সবগুলো ঈদ এক্সক্লুসিভ কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র নিশোতে।
একটা ডিজাইন খুব গর্জিয়াস হবে।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মিরর কাজ করা থাকবে, পুরো বডিটা কিন্তু হচ্ছে ঝাড়খান্ড পাথর মিরর কাজ করা, চমৎকার একটা ডিজাইন থাকবে গুজরাটি প্যাটার্নে, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস যারা চাচ্ছেন আপনারা কিন্তু সরাসরি আসতে পারেন, অথবা অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, ওকে। এই যে দেখেন শর্টস, এই হচ্ছে এটার দোপাট্টাটা, এটা কিন্তু হচ্ছে সফট জর্জেটের ভিতরে, প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক। প্রাইস কীরকম এটার?
6,500 টাকা।
এটা 6500 টাকা। এটাও 36 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
44 পর্যন্ত।
কালারটা দেখেন কত জোস একটা ভাঙ্গি কালার। আর এবছর ঈদে কিন্তু সব থেকে ভাইরাল হচ্ছে লাক্সারি কাজের গাউনগুলো। শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা সম্পূর্ণ কিন্তু ঝাড়খান্ড পাথর মিরর কাজ করা, একদম জিরো সিকোয়েন্সের ভিতরে কাজ একদম পরিপূর্ণ, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু কাজ করা থাকবে, নিচে কাটওয়ার্ক করা। ব্যাক সাইডটা দেখি, এই যে দেখেন এই হচ্ছে এটা ব্যাক সাইডটা, ব্যাক সাইডে ছিটানো কাজ করা, মোটা করে কিন্তু হচ্ছে পার করা আছে, ঠিক আছে।
ব্যাক সাইডও কাজ আছে, হালকা ছিটানো কাজ আছে।
আচ্ছা, এটা হচ্ছে চুড়িদার, দেন এই হচ্ছে এটা ওড়নাটা।
আর এই হচ্ছে ওনার।
প্রাইস কিরকমের?
5,500 টাকা।
5500 টাকা। কালার একটাই, তাই না?
কালার একটাই।
শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা হবে পেস্ট কালার ভিতরে, সম্পূর্ণ কিন্তু হচ্ছে পেটানো আমরাই কাজ করা, এটাও কিন্তু সম্পূর্ণ ঝাড়খান্ড পাথরের কাজ, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে এটার ব্যাক পার্টটা।
এটা হচ্ছে ব্যাক পার্টটা।
ব্যাক পার্টে হবে সম্পূর্ণ কাজ, বাট স্টোনটা শুধু নেই, ঠিক আছে। এটার ভিতর হচ্ছে আরেকটা ব্ল্যাক কালার, প্রাইস থাকবে আচ্ছা 5500 টাকা।
5,500 টাকা।
ব্ল্যাক কালারটা কিন্তু খুবই নাইস। ওকে ভিউয়ার্স, অসম্ভব সুন্দর একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ নেক পোর্শনে ঝাড়খান্ড স্টোন এবং মিরর কাজ করা আছে, পুরো বডিটা দেখেন একদম রাজকীয়ভাবে কাজ করা। এটার কাজের শাইনটা এবং কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, প্রাইস কিরকম এগুলোর?
6,000 টাকা।
এগুলো 6000 করে। এটা হচ্ছে back side, front back same ভাবে কিন্তু কাজ করা পাচ্ছেন, ঠিক আছে।
ওনাটা
আর এই হচ্ছে এটার ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না কিন্তু। ওকে, প্রাইস থাকবে কিরকমের?
6,000 টাকা।
6000 টাকা। কালার কয়টা?
একটাই কালার।
একটাই কালার। বডি হবে 36 থেকে 44 পর্যন্ত। আচ্ছা ভিউয়ার, যারা হচ্ছে আরও বেশি গর্জাস চাচ্ছেন তাদের জন্য দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ মিরর করা, একদম হচ্ছে মিররটা কিন্তু অরিজিনাল মিররের ভিতর পাবেন, সম্পূর্ণ মিরর করা, প্লাস হচ্ছে আমরাই কাজ করা, প্রচুর পরিমাণে ঘের। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, দেন এই হচ্ছে এটা back part, front back both সাইডে কিন্তু সেম কাজটাই পেয়ে যাচ্ছেন।
আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস কিরকমের?
চুড়িদারটা ওড়নাটা হবে 6500 টাকা।
6500 টাকা। কালার আছে কয়টা?
এটা হচ্ছে চুড়িদারটা, কালার আছে তিনটা।
তিন। এই যে দেখেন এটা একটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, খুবই সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও থাকবে সেম প্রাইস, অনলি 6500 টাকা।
500।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা অনিয়ন কালার ভিতরে আছে, এটাও সম্পূর্ণ ঝাড়খান্ড পাথর মিরর কাজ করা, পুরো বডিটা কিন্তু কাজ করা, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল মিরর, ঠিক আছে। চমৎকার এটা ডিজাইন থাকবে। আর এই হচ্ছে এটার দোপাট্টাটা ভিউয়ার্স, এটাও কিন্তু হচ্ছে সফট জর্জেটের ভিতরে অল ওভার গর্জাস করে কাজ করা, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এই হচ্ছে এটার পায়জামাটা, কালার হবে টোটাল দুইটা, প্রাইস থাকবে কত এটার? 5500 টাকা। এটা হচ্ছে লেমন কালার, দেখেন কত সুন্দর এবং গর্জাস। ওকে, এর ভিতর অ্যানাদার কালার হচ্ছে এই কালারটা, দেখেন খুব সুন্দর, একটু হচ্ছে যে বিস্কিট টাইপের, তাই না? বিস্কিট গোল্ডেন একটা।
জি,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ স্টোন এবং মিরর কাজ করা থাকবে। পুরো প্যান্টটা দেখেন, ভিতরে কিন্তু সবগুলো ইনার থাকবে, ক্যানক্যান থাকবে, ঠিক আছে। আর এগুলো একদম ফুললি গর্জাস ব্রাইডাল গাউনের ভিতরে পাবেন।
হচ্ছে
এটা হচ্ছে ব্যাক সাইড, দেখতেই পাচ্ছেন ফুললি গর্জাস করে কাজ করা, সালোয়ার ম্যাচিং কালার, তাই না?
হ্যাঁ, কালার ম্যাচিং হবে।
এটার সাথেও চুড়িদার পাবেন, ওড়না পাবেন। প্রাইস 5500।
5500 টাকা।
এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এগুলো সব কিন্তু সিঙ্গেল পিস করে আছে, ঠিক আছে। বডি হবে 36 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত।
ওকে, এটার দোপাট্টাটা তো পুরো মাথা নষ্ট একটা দোপাট্টা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন। এ হচ্ছে দোপাট্টাটা, পুরো দোপাট্টা জুড়েই কিন্তু এভাবে কাজ করা, ঠিক আছে। প্রাইস 6000 টাকা।
6000 টাকা।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, ঠিক আছে।
এটা হচ্ছে চুড়িদার, ব্ল্যাক কালার।
তা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লাস্ট ওয়ান একটা ডিজাইন, সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা। যারা হচ্ছে ফুললি গর্জাস ড্রেস চাচ্ছেন সরাসরি ভিজিট করতে পারেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখি। এই যে দেখেন এই হচ্ছে এটার ব্যাক পার্টটা ভিউয়ার্স, এটাও সফট জর্জেটের ভিতরে, ভিতরে ইনার আছে, ক্যানক্যান আছে। প্রাইস এটা 6000 টাকা।
6000 টাকা।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন নিশু, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।